Hello everyone, welcome my channel. দেখো আজকের এই ক্লাসে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ বাংলা বাক্য খুব সহজে ইংলিশে ট্রান্সলেট করবো। দেখো এখানে আমরা প্রতিদিনের মতন আজকেরও যে এক্সপ্রেশন আমরা ব্যবহার করব, এই একটা এক্সপ্রেশন দিয়ে আমরা হাজার হাজার বাংলা বাক্য থেকে ইংলিশে তৈরি করতে পারবো, জাস্ট একটা এক্সপ্রেশন দিয়ে। এখানে বাক্যগুলো কি আছে? একদিন না একদিন সে জানতে পারবে, একদিন না একদিন আমি সফল হব, একদিন না একদিন আমারও সময় আসবে, একদিন না একদিন সে বিয়ে করবে। দেখো এই যে এক্সপ্রেশন, এর আগে আমি এই ধরনের বাক্য জাস্ট এই এক্সপ্রেশন আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ বাংলা বাক্য আমরা শিখেছি, জাস্ট আজকেরও কিছু বাক্য জাস্ট প্র্যাকটিস ক্লাস হিসেবে আমরা এই ক্লাসটা করব। দেখো বাক্যগুলো, এই যে একদিন না একদিন আমরা প্রত্যেকটা কমন দেখতে পাচ্ছি, প্রত্যেকটা বাক্য দেখতে পাচ্ছি একদিন না একদিন, একদিন না একদিন। এর জন্য আমরা কি করব? One or the other day. Okay, দেখো প্রত্যেকবারে কি করব? একদিন না একদিন, এর জন্য আমরা one or the other day এটা ব্যবহার করব। এবার কি পুরো বাক্যের গঠনটা কিভাবে হবে? আমরা প্রত্যেকবারে একদিন না একদিন এর জন্য আমরা কি করব? ওয়ান the other day এটা ব্যবহার করব, one or the other day এটা ব্যবহার করব। তারপরে যে এক্সপ্রেশন অর্থাৎ বাক্যের যে বিষয়টা, এই যে সে জানতে পারবে, আমি সফল হব, একটা সিম্পল সেন্টেন্সে যেমন গঠন করতে হয় আমরা সেইভাবে গঠন করব। দেখো একদিন না একদিন সে জানতে পারবে, তাহলে আমরা এখানে one or the other, OTHER other day আমরা বসিয়ে দেবো, দিয়ে সে জানতে পারবে, সে জানতে পারবে। এখানে সাবজেক্ট কি হচ্ছে? সে, তাহলে আমরা এখানে হি ব্যবহার করতে পারি অথবা সি ব্যবহার করতে পারি। সে জানতে পারবে, এটা কি ফিউচার tense, হ্যাঁ, অর্থাৎ শ্যাল উইলের মধ্যে যখন একটা আনবো তাহলে he will come to know. Okay, he will come to know, সে জানতে পারবে একদিন না একদিন, one or the other day, one or the other day হলো আমি সফল হব। এখানে আমি সফল হব, I will be, I will be, এই যে বি মানে কি হওয়া, যেহেতু ফিউচার আছে তাহলে will be হব, তাহলে I will be আমি হব কি সফল, successful. Okay, I will be successful, আমি সফল হব। একদিন না একদিন আমারও সময় আসবে। একইভাবে আমরা কি করব? One or the other day বসিয়ে দেবো ডে, তাহলে one or the other day, একদিন না একদিন আমারও সময় আসবে, তাহলে আমার সময়, my time, my time, time will come, ওকে, একদিন না একদিন সে বিয়ে করবে। তাহলে এখানে একইভাবে কি করব, one or the other day, subject সে, হি, হি বা সি বা কোনো যদি নাম হতো তাহলে সেখানে আমরা এই যে সে জায়গা বসিয়ে দিতাম, তাহলে হি বিয়ে করবে, তাহলে এখানে করবে একইভাবে he will get marry. Okay, দেখো এইভাবে কিন্তু আমাদেরকে ভালোভাবে বুঝতে হবে, বিষয়গুলো প্র্যাকটিস করতে হবে। আমরা যদি এই বাক্যগুলো ভালো করে দেখি তাহলে কি হবে না, এই ধরনের যত বাক্য আমরা পাবো, যত এক্সপ্রেশন আমরা পাবো, আমরা সুন্দরভাবে ট্রান্সলেট করতে সক্ষম হব। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.